পাঁচই আগস্টে পেশিবাদের পলায়নের মধ্য দিয়ে আশা করেছিলাম সন্ত্রাসের বিরুদ্ধে আর কোনো মিছিল করতে হবে না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করছি সেই পেশিবাদ পালিয়ে গেলেও নব্য পেশিবাদের জন্ম হচ্ছে। যারা কোরআনের প্রোগ্রামে হামলা করে তাদেরকে দেশের মানুষ প্রতিহত করবে।
এই নৃশংসভাবে হামলার কার্যক্রম পরিচালনা করে থাকেন তারা এই দেশের শত্রু, এবং যারা হামলা করেন তারা ইসলাম বিদ্বেষী, তারা কোরআন বিদ্বেষী, তারা সন্ত্রাসী কায়দায় চাচ্ছেন এই দেশে কায়দা করে এই দেশকে অশান্তিশীল করে দেওয়ার জন্য। আমরা আজকের এই প্রতিবাদ থেকে জানিয়ে দিতে চাই, চব্বিশ জুলাই গণভর্তি গণহত্যা পরবর্তী মহিপালে আপনারা যে গণহত্যার রচনা করেছিলেন, সেই গণহত্যা থেকে ছাত্র জনতা চেয়েছে এ দেশকে সুন্দরভাবে সাজাবে, কিন্তু আপনারা সেই সাজানোর জন্য এ দেশের ছাত্র জনতাকে জনতাকে সহযোগিতা করছেন না। আমরা বলতে চাই, আজকে ছাত্রদের উপরে, কোরআন প্রেমীদের উপরে আপনারা যেভাবে হত্যা করেছেন, হত্যাযজ্ঞ চালিয়েছেন, রক্তাক্ত করিয়েছেন, পবিত্র ভূমিকে রক্তাক্ত করিয়েছেন, আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা প্রশাসন থাকার পরেও কিভাবে এই ছাত্রদের উপরে হত্যাকাণ্ড চালাতে পারে, আমরা প্রশাসনের নিকট জবাব চাই। আমরা প্রশাসনকে বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মাঝে যেন তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসা হয়।